Sunil Narine T20 ক্রিকেটের এক নিয়মিত আর পরিচিত মুখ। তবে আন্তর্জাতিক ক্রিকেটে তাকে খেলতে দেখার স্মৃতি মনে করতে গেলে পেছনে যেতে হবে অনেক দিন। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-২০ লিগে খেলে বেড়ালেও প্রায় ৫ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেন না এ ক্যারিবিয়ান। দীর্ঘ সময় পর তার আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার আশা দেখা গিয়েছিল উইন্ডিজ অধিনায়ক রোভম্যান পাওয়েলের কথায়। তবে নারাইন পাওয়েলের অনুরোধের ঢেকি না গেলায় সেই আশা মিলিয়েও গেল দ্রুত। সম্প্রতি কলকাতা রাজস্থানের ম্যাচের পর ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোভম্যান পাওয়েল জানান, আন্তর্জাতিক ক্রিকেটে নারাইনকে ফেরাতে এক বছর ধরে চেষ্টা করছেন তিনি, কিন্তু নারাইন সেই চেষ্টাকে বৃথা করে দিয়েছেন। রাজস্থান রয়্যালসের বিপক্ষে কলকাতার হয়ে ৫৬ বলে ১০৯ রানের ইনিংস খেলেন নারাইন। এই ইনিংসের পর নারাইনকে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানোর চেষ্টার কথা জানান রাজস্থানের হয়ে খেলা রোভম্যান পাওয়েল। পাওয়েলের এমন কথার পর নারাইনের ভক্তরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে নারাইনকে অনুরোধ করতে থাকেন ঘরের মাঠে আসন্ন টি-২০ বিশ্বকাপকে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার উপলক্ষ হিসেবে বেছে নেয়ার জন্য। তবে সবই যাচ্ছে বিফলে। ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে আসন্ন টি-২০ বিশ্বকাপে খেলার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন নারাইন। ইনস্টাগ্রামে সুনীল নারাইন লিখেন, সম্প্রতি আমার পারফরম্যান্সের পর অনেকে খোলাখুলিভাবেই আমাকে নিয়ে ইচ্ছা প্রকাশ করেছে আমি যেন অবসর থেকে বের হয়ে আসন্ন টি-২০ বিশ্বকাপে খেলি, কিন্তু আমি এই সিদ্ধান্ত নিয়ে স্থির প্রতিজ্ঞ এবং আমি কখনোই হতাশ করতে চাই না। দরজা এখন বন্ধ এবং আমি যারা জুনে ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলবে তাদের সমর্থন দেওয়ার জন্য থাকব। যারা গত কয়েক মাস ধরে কঠোর পরিশ্রম করেছে তারা আরেকটি শিরোপা জিততে পারার সামর্থ্য আমাদের সমর্থকদের দেখানোর সুযোগের উপযুক্ত। আমি তাদের শুভকামনা জানাই। ২০১৯ সালে সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলেছেন নারাইন। ২০২৩ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণাই দিয়ে দেন তিনি। চলতি IPL এ অলরাউন্ডিং নৈপুণ্য দেখিয়ে যাচ্ছেন এই ক্যারিবিয়ান। ওপেনিংয়ে Kolkata Knight Riders কে উড়ন্ত সূচনা এনে দেওয়ার পাশাপাশি বল হাতেও রাখছেন কার্যকরী ভূমিকা। ৭ ইনিংস ব্যাট করে ১৭৬.৫৪ স্ট্রাইক রেট আর ৪০.৮৫ গড়ে করেছেন ২৮৬ রান। আছে একটি ৫০ এবং একটি সেঞ্চুরি। বল হাতে ৭ ম্যাচে শিকার করেছেন ৯ উইকেট। ওভার প্রতি গড়ে রান দিয়েছেন মাত্র ৭.১০ করে। তার দল Kolkata Knight Riders ও রয়েছে শক্ত অবস্থানে। ৭ ম্যাচের মধ্যে ৫টিতে জিতে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে KKR. Ajmal Tanjim, BDCricTime.